আজকে রেসিপির জন্য এখানে পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে। একটা আলুকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভেজে নেব। সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে, রসুন কুচি। রসুন ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। শাক থেকে কিছুটা জল বেরিয়েছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখছি। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, আলু ভাজাটাও দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি। শাক একদম কুচি করে কাটবেন না, একটু বড় বড়ই রাখবেন। কয়েকটা বড়ি ভাজা, বড়ি ভাজা ছাড়াও করে নিতে পারেন। বড়িটা দিলে অনেকটাই জল টেনে নেয়। এটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। পালং শাকের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে।